নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের বিশেষ পর্বটি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। কবে সহবাস করলে সন্তান লাভ করতে পারবেন? খুবই সাধারণ একটা প্রশ্ন, কিন্তু আজও অনেকের ভিতরে এই সামান্য ছোট্ট একটা নলেজ মিসিং, যার জন্য বাচ্চা নিতে সমস্যা হচ্ছে, বা আমরা অনেকে বুঝেই উঠতে পারি না যে কোন দিনটা আমাদের ফার্টাইল দিন। এখন আসি ফার্টাইল দিনটা কি। ফার্টাইল দিনটি হলো আপনার সন্তান প্রাপ্তির জন্য একটা নির্দিষ্ট দিন। এই দিনগুলিতে মানে দু থেকে তিন দিন, এই দিনগুলিতে যদি আপনি সম্পর্কে থাকেন তাহলে আপনি সন্তান লাভ করতে পারবেন। ফার্টাইল উইন্ডোটা কেমন ভাবে আপনারা জানবেন? খুবই সাধারণ সিম্পল ভাবে কটা কথা আপনাদের সাথে শেয়ার করছি, যার থ্রুতে আপনারা বুঝতে পারবেন কবে সন্তান লাভ করতে আপনি পারবেন। তো ভিডিওটি ভীষণ ইনফরমেটিভ, প্লিজ একটু শেয়ার করতে ভুলবেন না। সন্তান লাভ করার জন্য উপযুক্ত দিনটি হলো ওভুলেশনের দিন, যেটাকে আমরা বলি ফার্টাইল উইন্ডো। পিরিয়ডস এর এই উইন্ডো মানে এই যে পর্যায়, এটি হলো ফার্টাইল পর্যায়, ওভুলেশনের পর্যায়, যে দিনটিতে আমাদের শরীরে একটা ম্যাচিওর ডিম নির্গত হয়, মানে আমাদের দুদিকে ডান দিকে বাঁ দিকে দুটো ওভারি থাকে। এই ওভারি বা গর্ভাশয়, যে কোনো একটি গর্ভাশয় থেকে একটা ডিম নির্গত হয় ওই দিনটিতে। ডিমটি আমাদের শরীরের ভিতরে তৈরি হয় পিরিয়ডের পরবর্তী সময় থেকে, আর তার কিছুদিনের ভিতরেই ডিমটি পরিপক্ক হয়ে ম্যাচিওর হয়ে বাইরে আসে, মানে কি আমরা বলি ডিমটি ফুটছে। ডিমটি যেই দিনে বার হচ্ছে সেই দিন যদি কোনো শুক্রাণু তাকে নিষিক্ত করতে পারে, আপনি ধরুন রিলেশনে ছিলেন, শুক্রাণুটি আপনার শরীরের ভিতরে প্রবেশ করেছে, এখন শুক্রাণুটি অপেক্ষা করে শরীরের ভিতরে গিয়ে পাঁচ থেকে সাত দিন শুক্রাণুটি অপেক্ষারত অবস্থাতে যদি ডিমটি বার হয় আমাদের শরীর থেকে, তাহলে ডিমটিকে শুক্রাণু ফার্টিলাইজ করে দেয়, নিষিক্ত করে দেয়। এখন তার কিছুদিন পরে আমরা অফিসিয়ালি প্রেগনেন্ট হই, মানে নিষিক্ত করার পরে অনেক সময় বেরিয়ে যাওয়ার চান্স থাকে অনেক কিছু শরীরগত সমস্যার কারণে, আর অনেক কিছু কারণবশত এটি হয় না প্রেগনেন্সিতে রূপান্তরিত, কিন্তু নিষিক্ত হওয়ার পরে সবকিছু যদি ঠিকঠাক থাকে আপনার শরীরের সাথে, তাহলে এই ছয় থেকে সাত দিন টাইম নেয় এটা ফ্যালোপাইন টিউব, মানে যে দুটো টিউব জরায়ুর উপর দিয়ে যে নালিকাটি থাকে সেই নালিকা দিয়ে এই ডিমটি নিষিক্ত হওয়া ডিম্বাণুটি গিয়ে ভ্রূণটি গিয়ে আটকায় আমাদের জরায়ুতে যে কোনো একটা স্থান নিয়ে। সেই সময়েই আটকানোর পর থেকেই আমরা অফিসিয়ালি প্রেগনেন্ট হই। তো আপনি হয়তো সিনেমাতে বা কোনো জায়গায় এরকম দেখেছেন, কোনো সিরিয়াল সিনেমাতে, যে যেই দিনের সম্পর্কে মানুষ থাকলো তার ঠিক পরের দিনে প্রেগনেন্সি জেনে গেল। তো একেবারেই এরকম হয় না। যদি সম্পর্কে আপনি থেকে থাকেন, মানে সব দিন সম্পর্কে থাকলেই যে প্রেগনেন্সি পাবেন এরকম না। ফার্টাইল উইন্ডো যেই দিনে আপনার ওভুলেশন হচ্ছে ঠিক সেই দিনে বা তার দুদিন, ওভুলেশনটা ম্যাক্সিমাম চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা থেকে থাকে, তার বেশি একেবারেই না। মানে ডিমটা ডিমটা আপনার শরীরে বেঁচে থাকে, ডিমের আয়ু হলো এক থেকে দুদিন। তার ভিতরে যদি শুক্রাণুটা ফার্টিলাইজ করে, নিষিক্ত করে ডিমটাকে, তাহলে এই ডিমটি আপনার ফ্যালোপিয়ান টিউবের থ্রু আপনার জরায়ুর দেওয়ালে গিয়ে আটকাবে, আপনি প্রেগনেন্সি পাবেন বা প্রেগনেন্ট আপনি হবেন। এখন আপনি জানবেন কি করে আপনার ফার্টাইল ডে কোনটি? আপনার যে নেক্সট পিরিয়ড আসে, মানে ধরুন আপনার পিরিয়ডটি এসেছিল মা ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখে, তাহলে আপনার যদি পিরিয়ডটা একেবারেই রেগুলার হয় তো নেক্সট মাসের পঁচিশ বা চব্বিশ তারিখে যদি পিরিয়ড আসার ডেটটা হয়, মানে মার্চের পঁচিশ বা চব্বিশ, তার ঠিক দশ থেকে বারো দিন আগে কাউন্ট করে নেবেন। দশ পিছনের দিক দিয়ে আপনি কাউন্ট করবেন। আমি একটা সহজ পদ্ধতি আপনাকে বলছি, পিছনের দিক দিয়ে কাউন্ট করবেন। দশ থেকে বারো দিন আগে যে দিনগুলি আপনি পাচ্ছেন আর আপনার যে পিরিয়ডটি শেষ হলো তার ঠিক পাঁচ দিন বা ছয় দিন পর থেকে এই দিনগুলির ভিতরে আপনি সম্পর্কে থাকুন। তার মানে কি হলো, আপনার পিরিয়ড যেদিন শেষ হলো সেই দিনের দিন থেকে কাউন্ট করবেন, পাঁচ থেকে ছ দিন ছেড়ে দেবেন। আর আপনি এটাও করতে পারেন যে পিরিয়ড আপনার নেক্সট বা পরবর্তী পিরিয়ড যেটি আসছে তার দশ থেকে বারো দিন আগে, এই দিনগুলিতে আপনি একদিন বাদে একদিন সম্পর্কে থাকুন। রোজ যে সম্পর্কে থাকতে হবে এটা না, একদিন বাদে একদিন সম্পর্কে থাকুন, তাহলে আপনি অবশ্যই মা হতে পারবেন পরবর্তী মাসের কিছু মাসের ভিতরেই, যদি সবকিছু শরীরে আপনার ঠিকঠাক থেকে থাকে। আর কি ওভুলেশনের কিছু সিমটম আমার চ্যানেলে আমি আপলোড করেছি, প্লিজ ভিডিওটি একটু চেক আউট করবেন, আমি লিংক দিয়ে দেবো, তাহলেও আপনি বুঝতে পারবেন যে ওভুলেশনটি আপনার কবে হচ্ছে। একটা ছোট্ট একটা এক্সাম্পল দিচ্ছি ওভুলেশনের সিমটম যেটা লক্ষণীয়। পিরিয়ডের কিছুদিন পরে যখন আপনি দেখবেন একটু পাতলা, একটু স্টার্চি বা একটু আঠালো, টানলে একটু ভেঙে যাবে না, একটু লম্বাটে ধরনের হয়ে থাকে, এরকম সাদা স্রাব যদি আপনার হচ্ছে, আহ মুখের ভিতরে কোনো পিম্পলস বা ব্রণও আপনি দেখে দেখতে পারেন, আর তার সাথে সাথে আপনার শরীরটা একটু দুর্বল দুর্বল ফিলিং আসছে, সেই দিন বা তার পরবর্তীতে মানে চব্বিশ ঘন্টার ভিতরেই আপনার ডিমটা বার হতে চলেছে। এইটা একটা ওভুলেশনের গুরুত্বপূর্ণ সিমটম। এই ছিল একটা ছোট্ট ভিডিও। তারপরেও যদি কোনো রকম প্রশ্ন থাকে মনে, কমেন্টে এসে বলতে ভুলবেন না। আমি যত শীঘ্রই হয়ে থাকুক আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন পাশে থাকতে হলে। তো আসুন আজকের মতো এটুকু, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।